আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিট ফল। এগুলো কিন্তু সব এলাকায় হয় না। এগুলো কয়েকদিন আগে কিন্তু এই যে যিনি এই যে স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন ভিডিও বানান, ডক্টরটার নাম বলে গেলাম আর কি, উনিও কিন্তু এই বিট ফল নিয়ে ইয়ে করছে, ভিডিও বানাইছে, doctor Jahangir, doctor Jahangir sir. তো এটা একটা মোটামুটি লাভজনক ব্যবসা। আপনাদের যে সমস্ত এলাকায় এগুলো হয় না সেগুলো কিন্তু আপনারা চাষাবাদ করে করে ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং ভালো দামে বিক্রি করতে পারবেন। অনেকে কিন্তু এই বিট ফল আপনার হচ্ছে প্রসেসিং করে রোদে শুকিয়ে গুঁড়া করে কিন্তু বিক্রি করতেছে। তো যারা নতুন নতুন আইডিয়া করেন তারা কিন্তু এই বিট ফল নিয়ে ব্যবসা করতে পারবেন। সম্মানিত ভাইরা, এটা হচ্ছে পাইকারি দাম। পাইকারি দাম কত ভাই? আপনারা কিনেন কত করে? পাইকারি সত্তর টাকা কেজি, আর খুচরা কিন্তু আশি টাকা কেজি। এগুলো কোন দেশি ভাই?
ইন্ডিয়ান,
ইন্ডিয়ান না? এগুলো ইন্ডিয়ান। আর আর এটা এটা
সব ইন্ডিয়ান। এটা দেশি,
এটা হচ্ছে দেশি। দেশিটা দেশিটাও আশি না?
দেশি আর দশ পনেরো দিন আসবে, একবারে বন্ধ হয়ে যাবে।
তো সম্মানিত ভাইরা, দেশে এটা কোন দেশের কোন এলাকা থেকে আসে?
সাবান
আস কোথায়?
সাবান
সাভার। ও সাভার। আর কোন এলাকায় পাওয়া যায় না কোনো জেলায়? সাভারের কোন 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 গ্রাম জানা আছে ভাই? এটা জানা নাই না? সাভার বাজারে থেকে ওখান থেকে আবার খোঁজ নিতে হবে।
কোন জায়গাতে তোকে দিতে হবে।
ও সম্মানিত ভাইরা, এটা একটা আসলে নতুন ইয়ে, আপনারা বিশেষ করে এটা খেলে কিন্তু প্রচুর রক্ত বেড়ে যায়। যাদের প্লাটিলেট সমস্যা, যাদের রক্ত সমস্যা, তারা কিন্তু এগুলো খায়। বিশেষ করে ক্যান্সার রোগী যারা, তারা কিন্তু এগুলো খায়। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই পরিবেশনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।